চলো, কালকে সেম টাইমে কিন্তু আজকে কিন্তু চলে এসেছি। কালকেও প্রায় এরকম টাইমে কিন্তু লাইভে এসেছিলাম। তো তোমরা লাইভটা ক্লিয়ার দেখতে পাচ্ছ কি না বা কথাগুলো শোনা যাচ্ছে কি না, প্লিজ একটু কমেন্ট করে জানাও। আজকে এমনিতে একটু প্রচুর শরীরটা মানে ঠান্ডা ঠান্ডা লেগে গেছে আর কি, খারাপ লাগছে। প্লিজ প্লিজ জয়েন করো কেউ যদি অনলাইনে থেকে থাকো। জানি দুপুর টাইমে সবাই ঘুমোচ্ছ, যাক একজন এসেছো। আর আমার মতো কে কে দুপুরবেলা এখনও পর্যন্ত ঘুমাওনি কমেন্ট করে জানাও, যে দুপুরবেলা কেউ মানে আমার মতো ঘুম আসলেও ঘুমায়নি আর কি, এরকম ব্যাপারটা। কারণ দুপুরবেলা যদি ঘুমিয়ে পড়ি রাত্রেবেলা আবার ঘুমের ডিস্টার্ব হয় আর কি, আবারও রাত্রেবেলা ঘুমোতে ঘুমোতে 12টা 1টা বেজে যায়। আর এইদিকে কিন্তু প্রচুর ঠান্ডা, মানে একদম কাঁপুনি দিয়া ঠান্ডা বলে না, ওই রকম। বাপরে, সে একটুখানি দেখলো, দেখে টেখে চলে গেল। যাই হোক, কাউকে তো আর আমি মানে বলতে পারি না যে না আসো আসো, তোমার শত কাজ বাদ দিয়েও আমার লাইভটা দেখো, তাই না? বা আমার সাথে গল্প করার জন্য তারাই কিন্তু মানে লাইভটা জয়েন করো আর কি। এখানে কিন্তু প্রচণ্ড ওয়েদার খারাপ, মানে কি বলবো, মানে সকাল টাইমে প্রায় রোদ বের হতে হতে 10টা 10:30টার পরে কিন্তু গিয়ে রোদ বের হয়, না হলে তো মানে রোদ এখনও যে রোদটা বেরিয়েছে সে হালকা হালকা রোদ বেরিয়েছে আর কি, মানে সেই না বেরোনোর মতো আর কি। আর বাইরের দিকে তাকালে পুরো এখনও মনে হচ্ছে যেন কুয়াশা কুয়াশা দিয়ে আছে। Aryan Ahmed Alif, hi, hello. এখনও কিন্তু পুরো বাইরটা এখনও কুয়াশা কুয়াশা, বাপরে। অনেকজন আজকে দেখছো, 11 জন, 13 জন হয়ে গেল। যাক, আরিয়ান আহমেদ আলিফ, কেমন আছো বৌদি? মোটামুটি ভালো আছি, মানে একটু ঠান্ডা লেগেছে আর কি। জন বেনহিট বেননিট, হাই, হ্যালো। কান্তারিয়া দিনেশ ভাই, hi, how are you? I am not fine, but please আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যেও, আর লাইভটাকে একটা অবশ্যই লাইক করে দিয়ে যেও। You not fine? No, I think cold and cough. Hi baby, hello baby. <laughs> আলু ভোজ সারবেন না কি লিখছে? তোমায় অনেক সুন্দর লাগতেছে। Thank you so much এত সুন্দর একটা কমপ্লিমেন্ট দেওয়ার জন্য। 15 জন দেখছে। প্লিজ লাইভটাতে একটা করে কিন্তু লাইক করে দিয়ে যেও, আর হচ্ছে আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যেও। John Benhit, your name? My name is Mrs Priyanka. Save time, give me one kiss. I can't one, I can't huge kisses. John Bennett, nice name. Thank you so much. You are from? I am from West Bengal. John Benhit, please subscribe করে দিয়ে যেও কিন্তু চ্যানেলটা। আমি মাঝে মাঝে কিন্তু লাইভে আসি, তোমরা একদম জয়েন করবে। তোমরা আসলে না, মানে তোমরা জয়েন করলে আমার হেভি ভালো লাগে আর কি। এরকম দু একটা ফক্কর ছেলে দরকার আর কি লাইফে, বেশ লাইফটা বেশ রঙিন হয় আর কি। মজাদার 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 কথাবার্তা চলে, বেশ মজা হয়। যাই হোক, অনেকজন দেখছিলে, আবার 15-16 জন হয়ে গেছিলো, আবার এখন কমে গিয়ে এখন 7 জনে চলে এসেছে। একদম ডিসিপ্লিন, একদম মানে ওয়েল বিহেভিয়ার ছেলের থেকে একটু নটি, একটু দুষ্টু টাইপের ছেলে কিন্তু আমার হেভি পছন্দের আর কি। নটি নটি কথা বলবে, বলে এই কীরকম মেয়ে রে বাবা, মস্তিখোর আর কি ছেলে।
তোমার হচ্ছে প্রোফাইলটার নাম সেভ টাইম, তো তুমি টাইম সেভ করছো, কিভাবে টাইম সেভ করছো একটু জানাও। আমাদের তো টাইম সেভ হয় না, আমরা টাইমই পাই না আর কি, কি করে সেভ করবো? নাম ফোনে সেভ করা যায় জানি, তারপরে টাইম কি করে সেভ করা যায়? আমি জানি যে আমার লাইভগুলোকে বেশি আমাদেরই লোকজন দেখবে, অথচ কমেন্ট করবে না। লাইভ দেখবে কিন্তু কমেন্ট করবে না, এটা আবার কীরকম? কেন কমেন্ট করতে কী প্রবলেম তোমাদের? কমেন্ট করো প্লিজ। যা, পুরো নীল হয়ে গেল তো। তিনজন দেখছে এখন, তিনটা লাইক করেছে। তোমরা কিন্তু যারা যারা দেখছো প্লিজ লাইক করে দিয়ে তোমরা চলে যাও লাইভ থেকে। বলে কেন তোমার তো লাইকের কেন প্রয়োজন? আসলে আমার প্রয়োজন কিছু না, তাও ভালো লাগে আর কি যে লাইক করেছে। দেখ তিনজন লাইক করেছে, তাও আমি পরে দেখতে পাবো যে কে কে লাইক করলো না করলো আর কি। আর যারা যারা দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে কিন্তু যেও চ্যানেলটাকে। জানি আমি এই চ্যানেলটাতে রেগুলার ভিডিও আপলোডও করতে পারি না, রেগুলার লাইভও আসি না, কিছুই না। হয়ে গেল দেখতে দেখতে 1.5 বছর চ্যানেলটা হয়ে গেল আর কি। আসলে কি করে আসবো বলো তো, মানে একটু প্রচুরই চাপ থাকে আর কি। আর কখনো খুব খুব ইচ্ছাও করে না যে ভিডিও ছাড়ি বা ফটো ছাড়ি বা কিছু, ফোন নিয়ে ঘাটাঘাটি করি। লোকের ভিডিও দেখতে হেভি মজা লাগে, নিজেকে ভিডিও করার সময় তখন ল্যাদ খাই, লেজিনেস চলে আসে।
কিন্তু তাও দেখছি আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু আমার অনেকগুলোই মোটামুটি সাবস্ক্রাইবার বাড়ছে। তারপরে অনেকেই পছন্দও করছে, ভিডিওতে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছে, দেখে ভালোও লাগছে। যাই হোক, কিছু তো একটা করলাম, একজনেরও যদি আমার ভিডিও ভালো লেগে থাকে সেটাই ভাববো আমার কাছে অনেক আর কি। অনেকেও হয়তো মন রাখার জন্য কমেন্ট করে ভালো ভালো, তো ওইটুখানি মন রাখার জন্য এখন তো কেউ করতেই চায় না। এখন তো মানে কি বলবো, সেলফিশ ওয়ার্ল্ড হয়ে গেছে মনে হচ্ছে। কালকে দেখছিলাম দুজন দিদিভাই আমাকে কি সুন্দর দুটো কমেন্ট করেছে, তারপরে তাদেরও দুটো চ্যানেল আছে, তারা বলল যে আমার চ্যানেলটারও সাথে তুমি থেকো, আমরাও লাইভে আসবো, তখন জয়েন করো। ওরা মেবি ওই সন্ধ্যের টাইমে লাইভে এসেছিলো কালকে, তো ওদের লাইভে আমি গিয়েছিলাম, খুব ভালোও লাগলো। মানে কি বলবো, আমরা আমাদের এলাকার মানুষজনকে চিনি বা জানি, কিন্তু এই ফোনের থ্রুতে কিন্তু আমরা অনেক দূরের দূরের মানুষজনকে কিন্তু চিনতে পারি এই ফোনের সাহায্যে আর কি। আর লাইভ আসলে তো আরোই খুব ভালো হয়, মানে একদম সরাসরি কথা বলা যায়, তুমি যে কমেন্ট করবে সেই কমেন্টের সুন্দর একটা রিপ্লাই দেয়। কালকে তো এরকম লাইভে আস্তে আস্তে আমি দেখছিলাম আমার ফোনের চার্জটাই শেষ হয়ে গেছে। আজকে একটু ভালো করে বেশি করে চার্জ দিয়ে রেখেছি যে একটু বেশিক্ষণ লাইভে থাকবো আর কি, কথা টথা বলবো। তো আজকে দেখছি আবার আজকে কেউ সেরকম বিশেষ কেউ নেই আর কি।
আর মনে হয় কথা বলা যাবে না, কারণ বেটু উঠে পড়েছে। কত সাবধানে আস্তে আস্তে কথা বলছিলাম, ব্যাস তাও উঠে পড়লো। কি তোমাকে কি আমি তুলেছি ঘুম থেকে? উঠলে কেন? হুম, দেখি তো। হ্যাঁ, হাতে কি হয়েছে তোমার? ব্যথা লেগেছে খুব জোরে? হ্যাঁ, আর দুষ্টুমি করবে বলো? আর দুষ্টুমি করবে বলো? না, আর দুষ্টুমি করবো না।
বাই করে দাও সবাইকে, বলো বাই। বলো বাই করে দাও, ওই হাতটি করে করে দাও। একটা হাতে তো ব্যথা, আরেকটা হাতে করে দাও তো বাই। হুম, ওরে বাবা রে, ওরে বাবা, বাই, টাটা। বলো আমার কালকে হাতটা খুলে দিতে পারে, কালকে আমার হাতটা খুলে দেবে, ডাক্তারবাবু দেখবেন কি হয়েছে, বলবে ঠিক হয়ে গেছে নাকি হাতটা। হ্যাঁ, আমার সোনা বাবাটা। ওকে, আর কি, আমার এটা সব থেকে বড় ইম্পর্টেন্ট জিনিস, এই ফোনের থেকেও লাইভে আসা থেকেও, তাই না? বাই করে দেবো একটু, বাই সবাইকে। আমি ঘুম থেকে উঠে গেছি, এবার আমার মাকে পুরো সময়টাই আমাকে দিতে হবে। হ্যাঁ, আমি এখন আর মাকে ছাড়বো না। টাটা করে দাও তো, একটু হাতটা নেড়ে দাও তো। হ্যাঁ, এই তো ঠিক হয়ে গেছে তো তোমার হাতটা। বাপরে, অনেকটা ঠিক হয়ে গেছে না, এই জন্য হাতটা নাড়ানাড়ি করছো। হ্যাঁ, বলো বাই, বাই বাই। তুমি যেরকম করো না, বলো bye bye, bye, tata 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 করো, করো টাটা। উলি বাবলি উলি বাবলি, টাটা করবে না? ঠিক আছে, বাই। আমি এখানেই আজকের লাইভটা কিন্তু শেষ করছি, আবার দেখা হচ্ছে কালকে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদের খেয়াল রেখো, প্লাস বাচ্চা কাচ্চা যে আছে বাড়িতে তাদের অবশ্যই খেয়াল রাখবে।